হাই, কেমন আছেন সবাই? আমি bodybuilder Rocky. আজকেও আপনাদের জন্য একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে এসেছি, শোল্ডার ওয়ার্কআউটের ভিডিও। তো আমি জানি আমার যে গ্রামের ভাইগুলো আছে, যে বন্ধুগুলো আছে, তারাও চায় যে একটা সুন্দর বডি বানাতে, কিন্তু তারা পারে না। তাদের আশপাশে কোনো ভালো জিম নেই এবং তাদের আশপাশে যে কালচারগুলো অনেক খারাপ। তো আমি জানি গ্রামের কালচার একটু হয়, যদি কেউ জিম করে বলে বাবা হচ্ছে জিম করছে, এ করছে, তা করছে, কিন্তু তাদের কথায় কান দেবেন না। আপনি অবশ্যই এগিয়ে যান, জিমের দিকে ভর্তি হন এবং আপনার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি আছে সেইগুলোকে আপনি সুন্দর করে গড়ুন এবং আগে বাড়িয়ে যান। তো চলুন দেখতে থাকুন আমার বডি বিল্ডিংয়ের ভিডিও। আজকে আমি shoulder workout করব, আর যদি ভালো লাগে তাহলে আপনাদের আশপাশের যে ভাইগুলো আছে তাদেরকে শেয়ার করুন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রমিস করছি, যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আমাকে মেসেজ করুন যে কীভাবে করবেন, কি খাবেন, কেমন করলে যে আপনার বিগ একটা বডি হবে। তো আমি অনেক দিন এক্সারসাইজ করছি, আমি জানি, আপনাদেরকে আমি শেখাবো। তো বন্ধুরা, আপনাদেরকে আমি প্রমিস করছি, যদি আপনাদের কোনো রকম দরকার পড়ে, সাপোর্ট পড়ে, যারা বিগিনার, অবশ্যই আমাকে মেসেজ করুন, আমার থেকে নম্বর নিন, আপনারা শিখুন এবং আপনাদের জীবনটাকে বদলে দিন। তো চলুন দেখতে থাকুন আমার ভিডিওটা।
তো বন্ধুরা, জিম করা, বডি বানানো একটা স্বপ্নের কাজ, এটা অনেক কষ্টের কাজ, অনেক। সব থেকে জীবনে যা যা কিছু করেছেন তার থেকে সব থেকে বেশি হচ্ছে কষ্ট বডি বানানো। তো সেই বডি তৈরি করে সেটাকে নষ্ট করা একদমই উচিত না। তো আমি অবশ্যই বলবো, আমি যে ব্যায়ামগুলো করি আপনারাও প্র্যাকটিস করুন, আপনাদেরও অবশ্যই বডি হবে। আর যদি আপনাদের কিছু জানার থাকে আমার থেকে জেনে নিন, আমার থেকে শিখুন। আমি 10 বছর ওয়ার্কআউট করছি, আমার সব রকম আইডিয়া আছে, আমি আপনাদের অবশ্যই সাপোর্ট করব। তো দেখতে থাকুন ভিডিওটা। তো ফ্রেন্ডস, এই যে ব্যায়ামটা দেখছেন, এটা সামনের দিকে ডাম্বেল রেখে করবেন, আপনার যে মিডিল পজিশনটা ওটা অনেক উঁচু হয়ে যাবে এবং দেখতে সুন্দর লাগবে। যখন আপনি স্যান্ডো গেঞ্জিতে ঘুরবেন বা টি শার্টে ঘুরবেন তখন খুব সুন্দর লাগবে। তো আপনারা যদি সামনের পজিশনটাকে ঠিক করে করতে চান তাহলে এই ব্যায়ামটা অবশ্যই করবেন।
তো বন্ধুরা, যারা যারা বডি বানাতে চান বা যারা যারা বডি বানাতে ইচ্ছা, আমার ভিডিওগুলো ফলো করুন, আমার থেকে টিপস নিন। আমি বারবার করে বলছি, আমি আপনাদের অবশ্যই বডি বানিয়ে দেবো, আর কি কি খেতে হবে অবশ্যই বলবো। তো জীবনটা অত সস্তা না, জীবনটা অনেক কঠিন। তো আপনাকে কিছু করতে হলে অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে এবং আপনি হার্ডওয়ার্ক করুন এবং চলতে থাকুন সামনের দিকে তাকিয়ে, আপনার অবশ্যই ভালো হবে। আমার সুন্দর বন্ধুরা, তো দেখলেন আমি আমার ওয়ার্কআউট, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে মেসেজ করে। আর আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের যে ফ্যামিলি আছে সবাইকে নিয়ে সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমার bodybuilder Rocky channel. Tata, bye bye, thank you, thank you so much.